A few moments later.
আচ্ছা, স্কুলে ভর্তি হলে তো আপনার বাপ মার লাগবে, আপনি বাপ মা আনতে পারেন নাই, তাহলে আপনার এই নামটা বলুন, আপনার মায়ের নামটা বলুন।
মায়ের নাম কইতে না।
মায়ের নাম কইতে পারো না? কোন ধরনের পোলাপান ভাই? ভালো করে বলছি, মায়ের নাম কও।
আপনারা বলছি মায়ের নাম কইতে পারি না।
তুই এত একটা বাচ্চা মায়ের নাম কইতে পারি না, কোন ধরনের কথা ভাই? মস্কারি করো না ভাই, ভর্তি হইছো, আমার কাজ আছে, তাড়াতাড়ি মায়ের নামটা কর।
কতবার কইছি আমি মায়ের নাম কইতে পারি না।
ওরে বাইরে কোন ধরনের কথা কও, তুই তোর মায়ের নাম কইতে পারো না, এত বড় একটা পোলা বানাইয়ে। হ্যাঁ ভাই, আচ্ছা ও স্যার, তোর বাবা বাপের নাম কি? বাপের নাম কর।
স্যার বাপের নাম জানি না।
ওরে ভাই, তুই তোর মায়ের নাম কইতে পারো না, বাপের নাম জানো না, তুই রাস্তা যাবো সবাই এটা ক। হুম, আমি তোর ভর্তি করবো কেমন ক তাড়াতাড়ি ভাই, তোর বাপ মায়ের নাম কর।
স্যার আপনারা কতবার কইছি আমি মায়ের নাম কইতে পারি না, বাপের নাম জানি না, আপনি আবার বোঝেন না।
ওরে ভাই, তুই তোর বাপ মায়ের নাম কইতে পারো না, তুই জন্ম হইছো না, তুই তোর বাপ মায়ের নাম কইতে না পারলে তোর আমি নামটা লেখবো কেমন? এনে পালো রে তুই খালি কইতে পারি না, জানি না, এটা এটা সব কিছু একটা সিস্টেম তো আছে। তুই ভাই তোর বাপ মায়ের নামটা পারলাম না, তাড়াতাড়ি ক, মস্কারি করিস না ভাই, আমার আমাদের তাড়াতাড়ি ক।
আরে স্যার আপনারা কতবার কব মায়ের নাম কইতে পারি না, বাপের নাম জানি না, আপনি আবার বোঝেন না কেন? বোঝার চেষ্টা করেন না।
আরে ভাই, তুমি বাপ মায়ের নাম জানো না, মানে কইতে পারো না, তুমি তাই স্কুলে ভর্তি তো আজকে আমার এইটা কও। হ্যাঁ, আমার তো মাথা মাথা তুমি খাবার তাড়াতাড়ি এক লাস্ট বারের মতো অনেক দিছি, তোমার বাপ মায়ের নাম তাড়াতাড়ি কও, এ কইতে পারি না, জানি না, আমাদের এই পেছনে পড়বা তো খবর আছে।
আরে স্যার আপনি কি বোঝেন না আমার মায়ের নাম কইতে পারি না, বাপের নাম জানি না, আপনি কি পাগল? আপনি কোন সাইডের মাস্টার?
আরে ভাই, তুই আমারে পাগল কর ছাগল কর কি মাথার আমার নষ্ট হয়ে যাবে। আমি তোর বারে বারে কইছি যে এনে তোর বাপ মায়ের নামটা লাগবে, তুই কও মায়ের নাম কইতে পারি না, বাপের নাম জানো না, আমি মানে কেমনে তোর ভর্তি করুন তোমার এটা বুঝাবে, আমার মাথা মাথা ভাই খারাপ হয়ে যাবে ভাই, তাড়াতাড়ি কর, নাহলে তোর বাড়িতে তুই তোর বাপ মার ভোটার আইডি কার্ডটা লগে তাড়াতাড়ি, আমি দেখি তোর বাপ মার ভোটার আইডি কার্ড নাম, তাড়াতাড়ি কর।
আরে আপনি বল, আমি আমার বাপ মার ভোটার আইডি কার্ড লয়ে আইতেছি।
হ্যাঁ, এইসব এইসব আবাল সাবাল লইয়া আমার কপালে এই করে সবসময় কোন আবালের আবাল, বাপ মার নাম কইতে পারে না, জানে না, দু হাজার চল্লিশ সাল চলে আবাল সাবাল নাম।
স্যার ভোটার আইডি কার্ড পাই নাই, নিবন্ধন পাইছি।
আচ্ছা ঠিক আছে, তোমার এই নিবন্ধন দাবি অত আবার লই আমি ঠেকলাম। নাম, মায়ের নাম, মায়ের নাম কইতে পারি না।
আমার বাপ মায়ের ভোটার আইডি কার্ড, অনেক আগের ভোটার আইডি কার্ড, উনিশশো পাঁচচল্লিশ সালের ভোটার আইডি কার্ড। আপনি তো কই আপনি বোঝেন না,
ভাই ভুলটা আমারই হয়েছে, কে আছে দু হাজার সালে জন্ম নিলাম, ভাই মায়ের নাম কইতে পারি না, বাপের নাম জানি না। এই এই নাম দেখে তো আমার হাড়ে টাকার দিকে আই গেছে। আল্লাহ একই নাম ভাই, মোরে মাফ করে দিস তুই, মনে আবু তোর অনেক খাবার দিছি।
স্বাভাবিক ব্যাপার। এটা হেগো নাম এর আপনি বুঝতে পারেন না, আমি বুঝতে থাক মাপসা লাগবো।
ভাই থাক, মাপের জব ওরা কিছু ওরা কিছু দরকার নাই। এখন ঘটনা হয়েছে ভাই, এই যে নাম ওই দু হাজার পাঁচচল্লিশ না উনিশশো পাঁচচল্লিশের দিকে যে এইরকম নাম দেয় আমি বুঝতে পারিনি ভাই। নাম হ্যাঁ এই কইতে পারি না, জানি নি, বাপ মার নাম দেয়, এটা মাস্টারটা কেমনে পড়ে? আমাকে মাস্টারকে তো পাগল হয়ে যাওয়া লাগবে। হ্যাঁ নাম দিয়ে শিখিয়ে দেওয়া তাই দেখ দিতাম ছাড়া এই মানে পড়তে পারে। তুই মাস্টার চাকরি করবো না ভাই, তোর এই স্কুলে পড়া লাগবে না, তোর তুই আর স্কুলে ভর্তি হ। আজকে আমি পদত্যাগ করলাম, পদত্যাগ। চশমাটা পরে পদত্যাগ, আমি পদত্যাগ।